মেহেদি ভাই, যাদের অনলাইন শপ রয়েছে, নিজেদের পণ্য ডেলিভারি করতে হয়, প্রায় প্রতিদিনই তাদের পণ্য ডেলিভারি করতে হয় বারো পনেরোটা, দেখা গেছে বাহিরে কস্টিং দিয়ে পোষানো যাচ্ছে না, তাদের নিজেদের একটা গাড়ি হলে সুবিধা হতো, তাদের জন্য নিয়ে আসছি আজকে এই টয়োটা কাভার ভ্যানটা। এটা পনেরোশো সিসির এস ফোর জিরো একটি মডেলের গাড়ি। এই গাড়িটি হচ্ছে তেলে সাশ্রয়ী এবং এটা এলপিজি সিএনজি দুইটাতেই কনভার্ট করা যাবে।
এইটা কয় টনের?
এটা একটনি গাড়ি, তো এটাকে মিনি কাভার ভ্যান বলে।
আচ্ছা
এটা ঢাকায় যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যেতে পারবে এবং সারা বাংলাদেশেও চাইলে ব্যবহার করা যাবে, এটার কোনো বাধ্যবাধকতা নেই এবং যে কোম্পানির গাড়ি সেই কোম্পানির নামে রেজিস্ট্রেশন করে চালাতে পারবে।
আচ্ছা, যেহেতু আচ্ছা ঢাকা মেট্রো ম, এই জন্য।
জি, এই জন্য এটা কোম্পানির নামে রেজিস্ট্রেশন করা এবং এটা সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা যে পারপাসে কেনা হয়েছিল ওই পারপাসে ইউজ করতে না পারায় এই গাড়িটি আসলে সেল করা হচ্ছে।
হুম, এইটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো। আমরা যদি ভিতরটা দেখি মেহেদি ভাই, একদম ফ্রেশ নতুন রিকন্ডিশন গাড়ি যেমন হয় এইরকম কন্ডিশনে পেয়ে যাচ্ছি। এটা আসলে কেউ বিলিভ করবে না এসে না দেখলে। আর কাভার ভ্যানটা করা হয়েছে ভালো একটি জায়গা থেকে, মানে এই কাভারটা তো আসলে আসে না গাড়ির সাথে, এটা বাংলাদেশে করা হয়।
আচ্ছা
এটা চাইলে কেউ বড় ছোট করতে পারবে তাদের প্রয়োজন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা
আর এই গাড়িটা ইম্পোর্ট করেছে ডিওটোস থেকে, আর মডার্ন হচ্ছে বাংলাদেশে একটা ভালো সুনামধন্য প্রতিষ্ঠান যারা বডি বাঁধা বাঁধে আর কি। এবং এটা যদি মেহেদি ভাই আমরা পিছনটা লক্ষ্য করি, এই গাড়িটার কাভারটা দেখেন মোটামুটি ভালো বড়। কেউ যদি চায় যে পার ডে পঞ্চাশ ষাটটা ড্রেস অথবা তাদের কোনো ছোট পার্সেল ডেলিভারি করতে, এটা দিয়ে কিন্তু সম্ভব এবং তাদের কস্টিং কমে আসবে, অনেক কমে আসবে।
আচ্ছা হুম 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 আচ্ছা
এবং আমরা যদি গাড়িটার টায়ারগুলো দেখি মেহেদি ভাই, চারটা টায়ার একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং এই গাড়িটার যে স্টিকারটা রয়েছে দেখেন, এখনো জেনুইন স্টিকার রয়েছে এই গাড়িটিতে।
আচ্ছা
এবং এটাতে এসি চলে, যা কাজেই যারা ডেলিভারি করবে তারা কখনো গরমে কষ্ট করবে না।
আচ্ছা আচ্ছা,
বাট বাংলাদেশে যে টাটার গাড়িগুলো বিক্রি হয় পনেরোশো সিসি, টাটার গাড়িগুলো কিন্তু মেহেদি ভাই অটো গিয়ার হয় না, প্লাস হচ্ছে গরমে কষ্ট করে ড্রাইভার এবং হেল্পাররা।
এইটা সিসিটা কত? হুম, অনেক গরম, হ্যাঁ।
তো এই দিক থেকে এটা খুবই সাশ্রয়ী এবং আপডেটেড গাড়ি।
আচ্ছা আচ্ছা, এইটার আপনার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস আছে মেহেদি ভাই অলমোস্ট ফিক্সড সাড়ে আট লাখ টাকা।
এটা একদম ফিক্স। আচ্ছা, অনেকে আপনাদের অ্যাড্রেস জানে না, শোরুমে একটা অ্যাড্রেসটা বলবেন আপনাদের?
জি, আট লক্ষ পঞ্চাশ হাজার। আমাদের অ্যাড্রেস হচ্ছে বারিধারা নর্দা, সৌদি মসজিদ রোড, লাবিব এন্টারপ্রাইজ।
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
জি, করা যাবে ইনশাআল্লাহ।